তৈরি হয়ে গেল আমার fruits salad. তোমরা এটা বাড়িতে ট্রাই করবা ইফতারের জন্য, খুব সুস্বাদু, খুব টেস্টি একটা খাবার, যেটা তোমার ইফতারে খুব পছন্দ সহকারে খাবার, তোমাদের সবার পছন্দ হবে। হাই, কেমন আছো সবাই? আজকে আবার চলে এসেছি নতুন একটা Recipe নিয়ে। ইফতারের জন্য তোমাদেরকে আজকে দেখাবো fruits salad কার্ড দিয়ে। চলো দেখি fruits salad বানাতে কি কি লাগে। আমি ফলের ঝুড়ি থেকে ফলগুলো বেছে নেব, কি কি আমার সালাদে লাগবে। একটা আপেল নেব, একটা কমলা নেব, আঙুর নেব, আমসত্ত্ব নেব আর মোরব্বা নেব। এগুলো হচ্ছে আমার fruits salad বানাতে গেলে এই ফ্রুটসগুলো আমাদের লাগবে। চলো বানাই। এই ফ্রুটসগুলো এখন আমি কুচি কুচি করে কেটে নেব। ফ্রুটসগুলো আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি একটা বাটিতে কিছুটা দই নেব, পরিমাণ মতো নেব, যতটুকু প্রয়োজন। এবার দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। দেখতে পাচ্ছ দইটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি টুকরো করে রাখা ফ্রুটসগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। টুকরো করা ফ্রুটসগুলো সব দিয়ে দিলাম। এরপরে এটা ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সুন্দর করে আমি নাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ দেখতে কত সুন্দর লাগছে ফ্রুট স্যালাডটা। তৈরি হয়ে গেল আমার fruit salad. তোমরা এরপরে কেউ মধু দিয়েও খেতে পারো, এরপরে মধু ছড়িয়ে খেতে পারো, কারণ আমার মধুটা ভালো লাগে না, তাই আমি মধুটা দিলাম না এর মধ্যে। তো তোমরা এটা বাড়িতে ট্রাই করবা ইফতারের জন্য, খুব সুস্বাদু, খুব টেস্টি একটা খাবার, যেটা তোমার ইফতারে খুব পছন্দ সহকারে খাবার, তোমাদের সবার পছন্দ হবে।